বন্ধুরা, আমরা অনেকেই মেসেজ করতেছি বা জানতে চাচ্ছি যে গণবিজ্ঞপ্তি প্রকাশ হলে আমাকে যে আবেদন কপিতে কি কি পরিবর্তন করতে হবে, আমার আবেদন কপিতে বিভিন্ন ধরনের সমস্যা আছে, বিভিন্ন ধরনের বিষয় প্রশ্ন করছেন, আমার এইটা ভুল আছে, এটা পরিবর্তন করবো কিনা ইত্যাদি ইত্যাদি। আজকে কি কি আমাদের পরিবর্তন করা লাগবে না আবেদন কপিতে সে বিষয় সম্পর্কে আপনাদের কাছে জানাবো। প্রথমত দেখেন, আপনার যে আবেদন কপিটা আছে, এই আবেদন কপি থেকে আপনার কি কি পরিবর্তন করা লাগবে না। অনেকে নিজের নামের ক্ষেত্রে দেখা যাচ্ছে এই যে নামের পরে এমডি আছে, এমডি দিয়ে আমরা একটা ডট দিই, এই যে ডট, অনেকে এই ডট দেয়নি, অর্থাৎ অ্যাপ্লিকেশন কপিতে আপনি এই ডট ব্যবহার করেননি, সেক্ষেত্রে আপনাকে এটা পরিবর্তন বা সংশোধন করার জন্য আপনাকে ntrca কর্তৃপক্ষের কাছে সংশোধন করার প্রয়োজন এখন নাই। দ্বিতীয়ত, কিংবা কোনো মেয়েরা নামের ক্ষেত্রে MST এটা ব্যবহার করে থাকি, এই MSTর পরে ডট দেননি, এটাতে কোনো সমস্যা হবে না, মেজর কোনো সমস্যা। দুই নম্বরে যেটা, সেটা হচ্ছে পিতার নাম। পিতার নামের ক্ষেত্রে পিতার নামের ক্ষেত্রে দেখা যাচ্ছে অনেক সময় এমডি ব্যবহার আছে বাবার এনআইডি কার্ডে, বাবার এনআইডি কার্ডে এমডি আছে, কিন্তু আমি অ্যাপ্লিকেশন কপিতে এমডি ব্যবহার করিনি, কিংবা বাবার এনআইডি কার্ডে এমডি আছে, আমার এনআইডি কার্ডে এমডি নাই, জন্ম সনদে এমডি নাই, সার্টিফিকেটে এমডি নাই, আবেদন কপিতে এমডি ব্যবহার করেনি, সেক্ষেত্রে আপনাকে এটা পরিবর্তন করা বা সংশোধন করার কোনো প্রয়োজন নাই, এটাতে আপনার কোনো সমস্যা হবে না। এছাড়াও আর অর্থাৎ পিতার এনআইডি কার্ডে এমডি আছে, আমার কোথাও এমডি ব্যবহার নাই, সেক্ষেত্রে আপনাকে এটা পরিবর্তন বা সংশোধন করার কোনো প্রয়োজন নাই। মায়ের নামের ক্ষেত্রে অনেক সময় MST ব্যবহার করি বা অনেকে MOS দিয়ে ফেলছেন, এক্ষেত্রে এটাতে কোনো মেজর কোনো সমস্যা না, এটা তো আপনার সংশোধন করার দরকার নাই। আপনার এনআইডি কার্ডে MST দেওয়া নাই, শুধু মায়ের নামটা দেওয়া আছে, সেক্ষেত্রে আপনার এটা পরিবর্তন করার কোনো প্রয়োজন নেই। আবার অনেকে নামের ক্ষেত্রে একটা শব্দ বা বানান বা শব্দ ভিতরে একটা ওয়ার্ড মানে আপনার একটা বর্ণ নাই, যেমন একজনের নাম শামীম, SHAMIM, Shamim. এখন এখানে একটা লেটার মিসিং আছে, যেমন SAMIM, Shamim, এটা দিলেও কিন্তু উচ্চারণ হবে, অর্থাৎ এইচ শব্দটা মিসিং আছে, সেক্ষেত্রেও আপনার এটা সংশোধন করার কোনো প্রয়োজন নাই। অর্থাৎ আমরা এটা ক্ষেত্রে কোনো মেজর কোনো সমস্যা নাই, এই জন্য এটা নিয়ে আপনাকে টেনশন করার কোনো প্রয়োজন নেই। এরপরে আরেকটা যে বিষয়, সেটা হচ্ছে আমাদের ঠিকানা নিয়ে, অর্থাৎ স্থানীয় ঠিকানা এবং আপনার পার্মানেন্ট ঠিকানা। অনেকে অনেকে বলেন যে হচ্ছে স্যার আমার তো বিয়ে হয়ে গেছে, এখন তো আমি অন্য এক জায়গায় থাকি, আমি যেখানে থেকে আবেদন করেছিলাম এখন সেখানে থাকি না বা অন্য কোনো শহরে থাকি। সেক্ষেত্রে আপনাকে এখানে একটা একটা পার্মানেন্ট ঠিকানা দেওয়া আছে, আর একটা হচ্ছে কি স্থানীয় একটা পার্মানেন্ট এবং আর একটা হচ্ছে যেখানে আপনি বর্তমানে অবস্থান আছেন এটা দেওয়া আছে। সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে, আপনার ঠিকানা যেখানেই দেওয়া থাকুক না কেন এটা নিয়ে কোনো সমস্যা নাই, আপনার পুলিশ ভেরিফিকেশন হবে আপনার আবেদন কপিতে যেখানে ঠিকানা দেওয়া আছে এখানেই হচ্ছে আপনার পুলিশ ভেরিফিকেশন আসবে। সেক্ষেত্রে আপনার এই ঠিকানাতে এখানে পুলিশ ভেরিফিকেশন আসলে আপনার কোনো সমস্যা হবে না। পুলিশ ভেরিফিকেশনে মেজর কোনো সমস্যা না। এখানে আসলে আপনার যে সকল তথ্যগুলো চাবে সেই তথ্যগুলো আপনি দিয়ে দিলে বা আপনার সাথে যে ফোন নম্বরটা রয়েছে ওই ফোন নম্বরে কন্ট্যাক্ট করে আপনাকে এখানে পুলিশ ভেরিফিকেশন করা হবে। এখানে পার্মানেন্ট অ্যাড্রেস বা বর্তমান ঠিকানা এটা নিয়ে কোনো সমস্যা হবে না। হ্যাঁ, আপনি মনে করেন আপনি বাগেরহাট থাকতে হচ্ছে এটা আবেদন করেছেন বাগেরহাট, এখন আপনি মনে করেন থাকেন হচ্ছে রংপুর, রংপুর থাকেন, সেক্ষেত্রে আপনি এখানে থাকেন, সেক্ষেত্রে এখান থেকে এখানে এসে এখানে আপনার সার্বক্ষণিক যোগাযোগ নাই, কিন্তু আপনার এই বাগেরহাট যেখানে আপনার ঠিকানা আছে এখানে কিন্তু পুলিশ ভেরিফিকেশন হবে। এক্ষেত্রে আপনি থানার সাথে আগে থেকে পূর্ব থেকে যোগাযোগ রাখতে পারেন যে আপনার একটা চাকরি পরীক্ষার এরকম রোল নাম্বার এত এত, আপনি এখান থেকে এখানে থেকে আবেদন করেছেন, এখন বিবাহ সূত্র বা চাকরি সূত্র বা অন্য কোনো কারণে আপনি এখন রংপুরে থাকেন, সেক্ষেত্রে আপনি তাদের সাথে নজরে দিয়ে রাখতে পারেন এই বিষয়টা। তাহলে এই পার্মানেন্ট অ্যাড্রেসও আপনার কোনো এটা সংশোধন করার কোনো প্রয়োজন নাই এবং বর্তমানে যেখানে থাকেন সেটা এখন সংশোধন করার প্রয়োজন নাই। তবে আপনি চাকরি করার ক্ষেত্রে আপনি যেখানে থাকেন না কেন আপনি যে কোনো জায়গায় আপনি এটা সার্চ করতে পারেন। আরেকটা বিষয় হচ্ছে এই যে সকল বিষয়গুলো টুকিটাকি যে সমস্ত আপনাদের এই ভুলগুলো আছে, এই ভুলগুলো আপনি সঠিকভাবে সুন্দরভাবে এই যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে যখন আবেদন করবেন এই আবেদনে আপনি সবকিছু ক্লিয়ার করে সুন্দর করে দেবেন। আপনার আবেদন কপিতে এই যে সকল সমস্যা আছে এই সমস্যাগুলো বাদ দিয়ে আপনি সুন্দর করে আপনি গণবিজ্ঞপ্তিতে আবেদন করবেন, তাহলে সংশোধন সব ঠিক আছে। আর মেজর যেগুলো, যেমন আপনার টোটালি নামের অর্ধেক আছে অর্ধেক নাই, সেক্ষেত্রে হচ্ছে আপনাকে এটা সংশোধন করতে হবে। আর যদি ই সনদে অর্থাৎ ই সনদ যখন দিবে তখন যদি আপনার কোনো ভুল আসে তখন এই ই সনদের এই ভুলগুলো সংশোধন করার জন্য এটা সংশোধন করার জন্য এনটিআরসি আপনাকে সময় দেবে। সংশোধনের জন্য এনটিআরসিএ আপনাকে কি করবে, সময় দেবে। তখন ওই সময় অনুযায়ী যে সমস্ত ফর্মুলা আপনাকে অনুসরণ করে মানে এটা আবেদন করে সংশোধন করতে হবে, সেইভাবে আপনি ই সনদটা সংশোধন করবেন। তো আজকে ছিল এই বিষয়গুলো। অনেকে বিড়ম্বনায় আছেন, তো এই বিড়ম্বনা থেকে বের হয়ে আসেন, আপনি গণবিজ্ঞপ্তিতে সুন্দরভাবে আবেদন করুন। ধন্যবাদ। যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।